কি ভাই, কি সুন্দর ভালোবাসা, তাই না? মাদ্রাসার ছেলে আর মাদ্রাসার মেয়ের, হুজুর আর মাদ্রাসার মেয়ের ভিতরে কত সুন্দর ভালোবাসা। সেই কারণে ওরা নরম জায়গায়, মানে ভালোবাসার নরম জায়গাটার ভিতরে হাত লাগিয়ে তারপরে হুজুর টিপতাছে। সেটা নিয়ে আজকে একটু লাড়াচাড়া করব, কেননা ঈদের ভিতরে ওরা আসছে ঘোরার জন্য, ঘোরার জন্য কি সুন্দর জায়গাটার ভিতরে। তারপরে আইসা ওনারা ওনাদের কাম সারতাছে।
কি?
আরে আপনি জিজ্ঞাসেন কি, আপনারা বুঝতেছেন না মাদ্রাসার ছেলে আর মাদ্রাসার মেয়ে কোন জায়গায় হাত দিয়ে টিপতাছে, সেটা আপনাদেরকে দেখাবো। ওদের ভালোবাসা কি খাঁটি খাঁটি, তাই না?
কি সুন্দর!
ভাই হালাল ভালোবাসা না হুজুর, হালাল ভালোবাসা
হ্যাঁ ভাই, আপনি বুঝতে পারছেন, আপনি বুঝতে পারছেন যে এটা হালাল ভালোবাসা। যে লোকটা ভিডিও বানাইছে সেই লোকটা বুঝতে পারছে যে এটা হালাল ভালোবাসা, সেই কারণে বলতাছে যে বারবার হুজুর এটা হালাল ভালোবাসা, হালাল ভালোবাসা। আর হুজুর তো হালালটা পূরণ করতেছে, তাই না? কেননা মাদ্রাসার ছেলে আর মাদ্রাসার মেয়ে বললা কথা, ওনারা তো সুন্নত মোতাবেকই সবকিছু করে, তাই না? আরে কাকা চেতা যান কি লেগা, আমি তো চেতুই না কিছু বললাম না। মাদ্রাসার ছেলেমেয়েরা তো সবসময় সুন্নত মোতাবেক সবকিছু করে, তাই না? সেই কারণে বললাম আর কি, এটা কি সুন্নত মোতাবেক কিনা। বিয়ের আগে একজনের বুকের ভিতরে একজনের হাত দিয়ে টিপবো টিপবো।
কি?
আরে কি বুঝেন না, হরেন হরেন।
না হুজুর, ইসমাইল প্লিজ।
আমরা সকলে মিলে ঈদগাতে গিয়ে তারপরে নামাজ পড়ার পর পর আমরা সকলে সকলকে জড়িয়ে ধরে আমরা কোলাকুলি করি যে ঈদ মোবারক, ঈদ মোবারক। উনি সুন্নত মোতাবেক পার্কের ভিতরে এক মেয়ে নিয়ে তারপরে মেয়েকে জড়িয়ে ধরে তারপরে কোলাকুলি করতেছেন, সেটা হলো ঈদ মোবারক, ঈদ।
ওর মাথা নষ্ট।
আরে কাকা, আমার তো মাথা নষ্ট হইবে, আপনি সবসময় খালি কোন যে তোর মাথা নষ্ট, মাথা নষ্ট হইব না কি লেগা? ঈদের জামাতে গিয়ে নামাজ পড়ে তারপরে কোলাকুলি করে সব ছেলেরা, আর এই জায়গায় হুজুরে আর মাদ্রাসার মেয়ে দুইজনে মিলে একদম পবিত্র, একদম পবিত্র নিষ্পাপ ভালোবাসা করতেছে, একজনের বুকের ভিতরে একজনের হাত দিয়া টিপা, এটা হইলো ঈদ মোবারক।
এইটাও সম্ভব?
হুজুর, হুজুর।
বুঝলাম না কিছু, মাদ্রাসার ভিতরে কি এগুলাই শিক্ষা দেয়? এগুলাই কি শিক্ষা দেয় যে তোমরা পবিত্র হালাল ভালোবাসা করবা? এরকম ভাবে পার্কের ভিতরে গিয়ে তোমরা মাদ্রাসার ছেলে মেয়েরা যাইবা আর দুইজনে দুইজনে কাপড় চোপড় খুললা করবা আর টিপবা, তাই না? এটাই বুঝি মাদ্রাসার থেকে তোমাদের শিক্ষা দেয়। তোমাদের বাপ মাও কি নাই? বাপ মারাও কি এগুলা দেখে না যে মাদ্রাসার ছেলেমেয়েরা যদি এগুলা করে তাহলে বাইরের ছেলেমেয়েরা কি করব, কি করব?
यही नहीं, अभी और सुनिए।
না হুজুর, ইসমাইল প্লিজ।
ভাই আপনারা যতই হুজুরের ইসমাইল বলেন না কেন, হুজুর তো ইসমাইল দিতেছে অন্য জায়গায় টিপা, উনি মাথাটা নিচের দিকে দিয়ে সেইটা তারপরে টিপতেছে, পারতাছে না ওগুলারে খুললে মুখে লইয়া লাইতে, মুখে লইয়া লাইতে। আচ্ছা হুজুর চলেন, আপনার পালা তো শেষ। তারপরে গিয়ে দেখি যে পার্কের পালা শেষ, এখন রেস্টুরেন্টে কি হইতাছে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
বুঝলাম না কিছু, আসলাম পার্কের থেকে রেস্টুরেন্টে, এই জায়গায় ভালো কিছু দেখবার, ভালো কিছু খাবার খাবো, আইসা দেখি এই জায়গা তো চলতেছে এই মাদ্রাসার মেয়েদের। সত্যি ওরা পারে, কেননা ওরাই তো সবকিছু করতে পারবো। মাদ্রাসা থেকে তো ওরা এগুলাই শিক্ষা নিতেছে, তাই না? আর বাপ মা তো ওদেরকে মাদ্রাসা পাঠাইতেছে এগুলা শিখার জন্য, যে ছেলেদেরকে রেস্টুরেন্টে নিয়ে যাই বা পার্কে নিয়ে যাই বা তারপরে খুইলা পমপমগুলা দিবা, ছেলেরা তোমাদের কাছ থেকে এগুলা খাইবো আর টিপবো, আর যদি সুযোগ পায় তাহলে তোমাদের সাপের গাতার ভিতরে এই ছেলেদের সাপটাও ঢুকাইবো, তাই না? তোমাদের তো এগুলোই মাদ্রাসা থেকে শিক্ষা দেয়। তোমরা যদি এগুলাই যদি মানুষের দেখাও আর টিকটক করো, তাহলে বাইরের ছেলেমেয়েরা কি করব? আপনারা কি বলেন, ওদেরকে কি করা উচিত?
ছি ছি ছি।
আরে শুধু সি সি করেন না, সি সি করলেই ওদেরকে কাপড় চোপড় খুলে ল্যাংটা করে রোডের ভিতরে ঝুলিয়ে তারপরে পিটাতে হইব, তাহলে না ওদের এই টিকটকগুলো বন্ধ হইব, তাই না? এই আবল তাবল আবিজাবি টিকটকগুলো ওরা করে রোডে ঘাটে গিয়া সেরা, আর এগুলা কি ভিডিও ছাড়ে আপনারাই বলেন? মাদ্রাসার ছেলেমেয়েরা এগুলা যদি করে, আমাদের ভালো করে ছেলেমেয়েরা কি শিখবো ওদের কাছ থেকে? আকরে খালাম্মা, আর যাইতা স্যারারে খাওয়াইস না, আর যাইতা স্যারারে খাওয়াইস না। স্যারা যদি এমনি যাইতা যদি সারা মুখের ভিতরে তুইলা দেয়, সারা না খাইতে না খাইতে স্ট্রোক করে মরে যাব, স্ট্রোক করে।
শয়তানের।
আরে কাকা, আপনি গেলে চেতে যান গা, আপনি চেতেন কি লেগা? আপনি তো নিজের চোখে দেখলেন। এই দয়াল কখনো মিথ্যা কথা বলে না, সবসময় হাতে প্রমাণ নিয়ে এসে তারপরে ওনাদেরকে করে করে।
কি?
আরে আপনি আবার জিজ্ঞাসা কি রোস্ট রোস্ট কি রে ভাই, আর কি তোরা কোনো কিছু বাদ দিবি না? এতক্ষণ দেখলাম পার্কে, তারপরে দেখলাম রেস্টুরেন্টে, এখন চলে আসো যে সুইমিং পুলে। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখবো সুইমিং পুলে তোমরা কি করো, কি করো, গোসল না অন্য কিছু, তাই না? দেখলেন তো সুইমিং পুলে আইসা সেরা ছেলেমেয়েরা কি করতেছে, ওনারা উপরে দিয়ে দেখতেছেন কাপড় চোপড় আছে, আর নিচে দিয়ে কিন্তু ওইসব নাই, ওরা নিচে দিয়ে পুরাই পুরা। ভিডিওটা আজকে একটু বড় করে তৈরি করা হয়েছে, অবশ্যই আশা করি আপনারা ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন টিকটকাররা কি করতেছে, কি করতেছে। তো মেয়েটা কি কারণে মুখটা বাঁকা করছে, তাহলে বুঝেন আপনারা নিচে দিয়ে কোন কাম চলতেছে। সত্যি ওরা পারে, ওরা পারে পানিগুলোরে বিশুদ্ধ করতে। মেয়েটা ছেলেটাকে বলতাছে যে দেখো না, দেখো না, তুমি যেভাবে দিচ্ছ সকলে মিলে আওয়াজ পেয়ে যাবে, আওয়াজ পেয়ে যাবে, তুমি একটু আস্তে করো না আমাকে। আর ছেলেটা বলতাছে যে আরে পাগলি, আর একটুই তো, পরে গেলে তো সবকিছু শেষ, তাই না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যেটা ভাবতেছেন সেটা না, শ্যাম্পু, শ্যাম্পু, আমি শ্যাম্পুর কথা বললাম আর কি।
ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একজন সদস্য হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ খারাপ ভিডিও বানাবেন না, তাহলে ফেসে যাবেন। নামটা মনে রাখবেন, দয়াল।